আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ইতিমধ্যে আমাদের কাছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আসছিল প্রায় 34 বা 32 পিসের মতো। আলহামদুলিল্লাহ আমরা প্রায় এখান থেকে প্রায় 20 থেকে 22 পিস বাচ্চা সেল করে দিয়েছি। শুক্রবার গেছে, শুক্রবারে আর কি হাটে নিয়েছিলাম, অনলাইনে কিছু বিক্রি করছিলাম। তো আবারও আজকে 6টা ডেলিভারি দিব। এটা যাবে হলো গিয়া যাত্রাবাড়ি শনিআখরা। তো এটা আমি নিজে এই ডেলিভারি দিয়ে আসবো। তো 6টা যদি চলে যায় এখান থেকে আমাদের মুরগি থাকবে আর মাত্র মনে হয় 7 থেকে 8 পিস। তো যদি আপনাদের এখান থেকে যদি আরো কারো প্রয়োজন হয় চাইলে নিতে পারেন। এই 8 পিস এই সপ্তাহের মধ্যে দেখা যায় সেল হয়ে যাবে। তো এরপরে দেখা যায় আবার শুক্রবারের পরে হয়তো বা রবি সোমবারে আবার একটা লট আসবে আমাদের কাছে প্রায় 25 থেকে 26 পিসের। তো চাইলে ওইখান থেকে দিতে পারবো আপনাদেরকে। তো এখানে একটা বিষয় বলে দেই, কারণ সামনে কোরবানির ঈদ চলে আসছে, কারণ ঢাকার ভিতরে অনেক পশুর হাট বসে, তো এই জন্য দেখা যায় বা জ্যামজটের কারণে আমরা ডেলিভারি দিতে পারবো না কোরবানির সময়। যদি আপনারা এখন যদি আমাদেরকে বলে রাখেন তো দেখা যায় এই মাসের, এটা তো মে মাস চলতেছে, দেখা যায় এই মাসের শুরু থেকে বা এই মাসের শেষের দিক দিয়ে আমরা দিতে পারবো, বা 1-2 তারিখ পর্যন্ত আমরা ডেলিভারি কার্যক্রমটা চালায় রাখবো। 1 তারিখের পরে দেখা যাব কি আমরা আর দেখা যায় ডেলিভারিগুলো আর দিব না, একবারে দেখা যায় 10 তারিখের পর থেকে আমরা ডেলিভারি কার্যক্রম শুরু করব। তো যে ভাইকে দিচ্ছি, তো যেহেতু আমি যা দিয়ে আসবো, তো ভাইয়ের কার্টুনটা সুন্দর করে কেটে দিচ্ছি, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। হ্যাঁ, 6 পিস বাচ্চা আমরা এটাতে দিয়ে দিব, আমি যে দিয়ে আসবো। তো ওই ভাইয়ের কথা হইলো যে ভাই আপনি একটু আসেন, আইসা, এর আগেও 4টা বাচ্চা উনি নিয়েছিল, তো এখন 4টা বাচ্চা নেওয়ার পর আরো 6টা বাচ্চা আমাকে দেন, আর আমার সেট আপটা একটু আইসা দেখা যান ভাই একটু কষ্ট করে। তো আমি বললাম যে আমার কাজ আছে, কবে একটু আসেন, অনেকেই তো অনেক উপকার করেন, তা আমার একটু উপকার করে যান। তো ভাই অনেক আর কি শৌখিন মানুষ, হ্যাঁ মধ্যবিত্ত আর কি, কর্ম করেই খায়, কষ্টের কাজই করে যতটুকু বললো। তো এর ভিতরে অনেক শখ যে মুরগি লালন পালন করব। তো এখান থেকে কালকে আমরা ওনাকে 6 পিস বাচ্চার ভিডিও পাঠিয়েছিলাম, 4টা মুরগি হবে, 2টা মোরগ হবে। তো এখান থেকে আমরা এই 4টা মুরগি আর 2টা মোরগ এখনই আপনাদের মাঝে উঠাবো, প্যাকেটিং করব। কাটবে। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মুরগিগুলোর সাইজ, যেটা হাতে নিলাম এটা হলো মোরগ বাচ্চা। হ্যাঁ, এই যে পায়ের থাই এবং মোজা, হ্যাঁ যেটি কোয়ালিটি ফুল বা দেখা যায় লোকাল বাচ্চা না, সেগুলোর এরকম থাই মোজা থাকবে। লোকালগুলো দেখা যায় যেটি ক্রস বিট বা অন্যান্য যে আমেরিকান ব্রাহ্মাগুলো বলে এত থাই এত মোজা পায়ে থাকে না, এটা হলো মোরগ বাচ্চা। তারপর এই যে আরেকটা নিতেছি, এই যে এটা মুরগি বাচ্চা, হ্যাঁ এইটাও দেখেন মাশাআল্লাহ 2টা। তারপরে এই যে আরেকটা মোরগ বাচ্চা, হ্যাঁ এই 3টা, এখন আর 2টা মুরগি।
এই যে একটা, আরো তিনটা মুরগি লাগবে আর কি, এখন একটা দিলাম, আরো দুইটা মুরগি এখান থেকে আরো দিব। এই যে আরেকটা মুরগির বাচ্চা, মাশাআল্লাহ গলার মার্কিং গুলো খুবই সুন্দর। হ্যাঁ, তো এদের প্যারেন্টস যদি যারা নতুন দর্শক, যারা যদি আপনার প্যারেন্টসটা যদি না দেখে থাকেন, অবশ্যই আমাদেরকে রাব্বি খামার যে আমাদের ফেসবুক পেজ আছে, পেজে গেলে হোয়াটসঅ্যাপে দেখা যায় আমাকে নক দিলে আমি আপনাদেরকে এটা প্যারেন্টসের ভিডিওটা আপনাদেরকে দেখাই দিব। আবার দেখা যায় আমাদের পূর্বের যে ভিডিওগুলো ছিল ওইটার ভিতরে আমাদের যে প্যারেন্টসের ভিডিও দেওয়া আছে, তো চাইলে আপনারা ওইখান থেকেও দেখতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই আরেকটা মুরগির বাচ্চা। তো এই যে 6টা মুরগির ডান, খাবার দাবার দেওয়া, এই যে খাবার খুবার খাওয়া রাখছি, টোল ভরা দেখতে পাচ্ছেন, এই যে টোল ভরা আছে। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চাগুলো, অ্যাক্টিভ এবং সুস্থ। হ্যাঁ, তো আমরা খাবার সকাল এবং বিকাল দুই বেলা দিয়ে থাকি। হ্যাঁ, তো এখন আমি এটা প্যাকেটিং করে দেখা যায় বান দিয়ে আমি দিয়ে আসবো শনিআখরা। তো আজকের ভিডিওটা আর লং করলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যেগুলো আছে এখন আপনাদেরকে একটু দেখাই দিই। এই বাচ্চাগুলো দেখতেছেন, এইগুলো থেকে আপনারা চাইলে নিতে পারবেন। তারপরে যে এখানেও আছে, হ্যাঁ এই যে এগুলো আছে, এইগুলো থেকেও নিতে পারবেন। তো এই বাচ্চাগুলো আমাদের কাছে হয়তো বা শুক্রবার পর্যন্ত হাতে থাকবে, শুক্রবার পর থেকে হয়তো আমাদের কাছে বাচ্চাগুলো থাকবে না। তো এর ভিতরে যারাই নিতে চান শুক্রবার আগে আমাদেরকে এটা অর্ডার কনফার্ম করবেন, হয়তো আপনাদেরকে এখান থেকে বাচ্চাগুলো আপনারা দিতে পারবো। তো অবশ্যই আমাদের রাব্বি খামার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।